হ্যালো ভিউয়ার্স, অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এ আর আশিক। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, ইতিমধ্যে অনেকেই কিন্তু জেনে গেছেন যে dreamploy, আর হ্যাঁ, এই ভিডিওটি মূলত dreamploy কবে কাজ আসতেছে, এ টু জেড update আর সকলের সমস্যার সমাধান সহ কিছু নতুন ফিচার অ্যাড করা হয়েছে, আর কাজ কীরকম কি আসতে পারে, কীরকম কি আর্ন করতে পারবেন, আর কীভাবেই বা টাকা উঠাবেন, এ টু জেড ডিটেলস এই ভিডিওতেই আলোচনা করা হবে। তো সব কিছু থাকছে এই ভিডিওতে। তো আশা করি আপনারা এই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। প্রতিদিন ভালো ভালো আয় করার টিপস পেতে আমাদের চ্যানেল অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ড বিডি এখনই সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আপনি যে ভিডিওটি দেখছেন সেই ভিডিওটির নিচে অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ড বিডির ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে একবার প্রেস করবেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। এবং আমরা যদি তারপর এখানে একটি বেল আইকন দেখতে পারবেন, আপনারা বেল আইকনে যদি একবার ক্লিক দেন তাহলে নোটিফিকেশন অন হয়ে যাবে এবং আমরা যদি কোনো নতুন ভিডিও আপলোড দিই তাহলে সবার আগে সেটি দেখতে পারবেন। আশা করি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। Welcome back viewers. তো ভিউয়ার্স, এই ভিডিওতে মূলত dreamploy আর কি কোম্পানি সম্পর্কে ধারণা, কাজের ধারণা, A to Z update details সব থাকছে এই ভিডিওটিতে। তো ভিউয়ার্স, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি এখনও জয়েন না হয়ে থাকেন তাহলে আমার এই ভিডিওটির নিচে ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার, আমার রেফার কোড, Sponsor id আর হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কটা দেওয়া আছে, আপনারা জয়েন হয়ে থাকতে পারেন। কারণ সব আপডেটগুলো কিন্তু আমি ভিডিওর মাধ্যমে আর হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে সবার আগে জানাই দিই। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে সতেরো আঠারো তারিখে কাজ আসার কথা ছিল। তো সতেরো তারিখে মেইনলি লাঞ্চ করার কথা ছিল, আর হচ্ছে আঠারো তারিখে আপনার কাজগুলো দেওয়ার কথা ছিল। বাট আপনার কোম্পানিটা পুরো কাজটা গোছাই নিতে পারে না, এই কারণে আপনার সতেরো তারিখে লাঞ্চ করছে ঠিকই, আপনার দুই দিন পনেরো ষোলো সতেরো তিন দিন আর কি সার্ভারটা অফ ছিল, আপনার আপগ্রেড চলতেছিল। তো আপগ্রেডটা শেষ হয়েছে আপনার সতেরো তারিখে রাত সাড়ে আটটার সময়। আর তখনই কিন্তু আপনার আনুষ্ঠানিকভাবে আপনার আনুষ্ঠানিকভাবে কিন্তু আপনার dreamploy কিন্তু লাঞ্চ করছে। তো লাঞ্চটা করছে ঠিকই, বাট এখনও কিন্তু আপনারা কিন্তু কাজটা আর কি করতে পারতেছেন না। আর হ্যাঁ, এই দেখেন আপনার dreamploy কোম্পানি যে গ্র্যান্ড ওপেনিংয়ে দেখেন আমি ছবিটাও দেখাচ্ছি আপনাদের। আর দেখেন সতেরো জুলাই আটটার সময় আর কি কোম্পানিটা আনুষ্ঠানিকভাবে ঢাকাতে আর কি উদ্বোধন করেছে। আর তো উদ্বোধন করার পরে কিন্তু যে কাজটা দেওয়ার কথা ছিল আমাদের আজকে আঠারো তারিখে, তো তারা কিন্তু কাজটা দিতে পারে না। এর কারণ আপনার ফুল কাজটা দিতে সমস্যা হচ্ছে আপনার সার্ভারে অ্যাড করতে। তো আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে তাহলে কাজ আসতেছে কবে। ইতিমধ্যে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি জানাই দিছি, ফোনের মাধ্যমে অনেকে জানাই দিছি। তো আজকে কিন্তু আরেকটা কথা ছিল, সেটা হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়ার কাজগুলো, মানে ইউটিউব, ফেসবুক নিয়ে আর কি টুইটার থেকে কীভাবে লাইক কমেন্ট শেয়ার করে আর্ন করা যায়, আর সেই সিস্টেমগুলো আজকে আপনার সোশ্যাল মিডিয়াতে অ্যাড করার কথা ছিল আর কি dreamploy ডট কমে। কিন্তু ওরা এটাও করতেছে না। ওরা এই সোশ্যাল মিডিয়ার কাজগুলো মানে অর্ধেকটা কাজ দিবে আপনার বাইশ তারিখে, আর চ্যালেঞ্জ কমপ্লিট, dreamploy অ্যাপস আর টোটাল কাজ আপনারা ছাব্বিশ তারিখে পেয়ে যাবেন। ঠিক আছে, পঁচিশ থেকে ছাব্বিশ তারিখে আপনারা টোটাল কাজটা পেয়ে যাবেন, তবে বাইশ তারিখে আপনারা অর্ধেকটা কাজ পেয়ে যাবেন সোশ্যাল মিডিয়ার।
তো আমি এখন আপনাদের একটু dreamploy dot com open করে দেখাই। তো লিঙ্কটা তো আপনার জানাই আছে dreamploy dot com. দেখেন আগের থেকে অনেক স্মুথলি কাজ করে সব ব্রাউজার দিয়ে। তো মাঝে মাঝে কিন্তু আপনি একটু ঝামেলা করে, তো এক্ষেত্রে আপনার Puffin Browser ডাউনলোড করে নিতে পারবেন। দেখেন অলরেডি আমাদের আশি হাজার মেম্বার হয়ে গেছে dreamploy dot কমে। আর আপনারা দেখেন আর কাজ দিচ্ছে চার হাজার তিনশো বিশটা কোম্পানি, যেটা অনেক বড় একটা বিষয়, কারণ বাংলাদেশে এই প্রথম এত বড় একটা প্রজেক্ট। তো আমি লগ ইন করে একটু দেখাচ্ছি আপনাদেরকে। Log in as publisher, bus log in হতে থাকুক, সমস্যা নেই। আর হ্যাঁ ভিউয়ার্স, অনেকের অনেক সমস্যা ছিল, কেউ কেউ বলছিলেন যে ভাই কাজ আসতেছে কবে, এটা তো আপনারা জেনেই গেলেন আর কি। তো তারপর আপনার অনেকে বলতেছে যে কাজটা কবে আসবে আর হচ্ছে টাকাটা কিভাবে উঠাবো। টাকা উইথড্র করার সিস্টেমটা হচ্ছে আপনার দুইটা সিস্টেম করবে, একটা হচ্ছে আপনার রেফার ব্যালেন্স থেকে, আর হচ্ছে আপনার নিজে আর্ন করা ব্যালেন্স। মানে আপনি নিজে কাজ করে যেটা আয় করবেন সেটা হচ্ছে দশ ডলার হলে আপনি বাংলাদেশ থেকে হলে বিকাশে নিতে পারবেন, আর বাইরের দেশে থেকে যারা কাজ করবে ইন্ডিয়া বা অন্যান্য দেশগুলো থেকে, তারা আপনার পেজা, পেপাল এগুলোর মাধ্যমে অনলাইন অ্যাকাউন্টে নিয়ে নিতে পারবেন। তো সেকেন্ড যেই প্রশ্নটা ভিউয়ার্স, এ দেখেন এটা হচ্ছে আমার dreamploy অ্যাকাউন্ট আছে। যাই হোক আমি আমার হোম পেজটা দেখতেছি, আর আপনার এই আপডেটে পরে আসতেছে, হ্যাঁ আর কি আপডেটে পরে ঢুকতেছি। তো এখন হচ্ছে আপনার কিছু ইনফরমেশন জানানো ছিল, সেটা হচ্ছে আপনার এই যে এইখানে আর কি আপনার অনেকের প্রশ্ন ছিল যে ভাই আমি পিসিতে তাহলে কিভাবে কমপ্লিট করবো চ্যালেঞ্জটা, তো আমার ছাব্বিশ তারিখে যখন মেইন সব কাজ চলে আসবে তখন আমি পিসিতে কীভাবে আর কি কাজ করব। তো ভাই তখন আপনার এখন যে কাজগুলো দিবে আপনার বাইশ তারিখে, ওই কাজগুলো আপনি পিসিতে ইজিলি করতে পারবেন যে কোনো ব্রাউজার দিয়ে। আর হচ্ছে পিসিতে যখন চ্যালেঞ্জটা আসবে তখন পিসিতে কাজ করার জন্য আপনি একটা সিস্টেম করতে হবে। আপনার চ্যালেঞ্জটা এরকম হবে, ছয় সাতটা অ্যাপস দিয়ে ইনস্টল করতে হবে আপনার dreamploy অ্যাপস দিয়ে। তো এইটা আর কি অ্যান্ড্রয়েড ইউজাররা তো পারবেন অবশ্যই, তবে পিসিতে যারা কাজ করবেন তারা কী করবেন, তো তাদের পিসিতেও একটা সিস্টেম আছে, আপনার ব্লু স্ট্যাকটা ইনস্টল করতে হবে আপনার পিসিতে, কারণ ব্লু স্ট্যাক দিয়ে অ্যান্ড্রয়েডে সব এপিকে ফাইল আর কি ইনস্টল করা যায় কম্পিউটারে। হ্যাঁ, তো এই হচ্ছে একটা সিস্টেম। আর যাদের ওয়েবসাইটে লগ ইন হচ্ছে না তারা বা ঢুকতে পারতেছে না, তারা অ্যান্ড্রয়েড হলে Puffin Browser, আর যদি পিসি হয় বা ডেস্কটপ হয় তাহলে অবশ্যই আর কি আপনারা অন্য একটা ব্রাউজার, টোর ব্রাউজার আপনি ইউজ করতে পারবেন। আর যদি বেশি সমস্যা হয় তাহলে ব্রাউজারগুলো ক্যাশ ডাটা, ক্লিয়ার ডাটা এগুলো কমপ্লিট করে আর কি এগুলো ক্লিয়ার করে তারপরে আপনারা ঢুকবেন, দেখবেন যে কোনো সমস্যাই হবে না। আর হচ্ছে দেন ভিউয়ার্স আরও কিছু প্রশ্ন ছিল অনেকের, আমার খুব ভালোভাবে মনে পড়তেছে না। আর হ্যাঁ ভাই, কোম্পানিটা কি বলবো, এক কথায় অসাধারণ। আমার কালকে কথা হয়েছে রাত বারোটার দিকে অ্যাডমিন ফোন দিয়েছিল। তো ভাই এক কথায় এই প্রথম বাংলাদেশে এত ভালো একটি ওয়েবসাইট আসতেছে। আপনারা মান্থলি এটা এক প্রকার চাকরি ধরতে পারেন, আপনারা আপনারা এক প্রকার চাকরি ধরতে পারেন, কারণ এত ভালো কাজ দিচ্ছে। তো আপনারা যদি আমি বলবো যে যে ভাইয়েরা আপনার এই dreamploy dot com থেকে প্রথম থেকে লেগে থাকবে আর কাজগুলো করবে, ভাই অপেক্ষার ফল মিষ্টি হয় সবাই জানে, তো লেগে থাকবে dreamploy dot কমের সাথে, আর হচ্ছে আপনার কাজ করে যাবে, তারা মান্থলি আমার মনে হয় একশো ডলার আর্ন করতে পারবে। আর একশো ডলার সমান সমান আট হাজার টাকা, এটা আপনি একটা চাকরি হিসাবে ধরতে পারেন। তো আমি আপনাদের বলবো যে আপনারা বেশি বেশি রেফার করেন।
যেমন আমার এই যে এখানে দেখতে পারবেন যে আমার Sponsor id হচ্ছে চারশো নয়শো নব্বই। আপনারা যারা এখনও অ্যাকাউন্ট খোলেন নাই অবশ্যই Sponsor id চারশো নয়শো নব্বই দিয়ে অ্যাকাউন্ট খুলবেন। আর যারা অ্যাকাউন্ট খুলছেন আর রেফার করবেন তারা আপনার নিজের আপনার কোডটাও কিন্তু এই যে এখানে পেয়ে যাবেন আপনি হোম পেজে ঢুকলেই। তো আপনার কোড দিয়ে আপনার ফ্রেন্ডদের রেফার করেন। আর হ্যাঁ, কেউ ফেক অ্যাকাউন্ট খুলবেন না, কারণ হান্ড্রেড পার্সেন্ট ডিলিট হয়ে যাবে। অলরেডি তারা দশ হাজারের মতন ফেক অ্যাকাউন্টে ডিলিট করছে, তাহলে চিন্তা করেন যে কত সিকিউরিটি করছে। যাক, এটা অনেক ভালো। তো আপনারা আপনাদের ফ্রেন্ডদের রেফার করেন। আর হ্যাঁ ভাই, কমিশন কিন্তু আপনার দশ লেভেল পর্যন্ত আমি আপনাদের দেখাচ্ছি, এই দশ লেভেল পর্যন্ত কমিশনটা আপনার কাজে লাগান। এই দেখেন আপনার generation one two three four five six A to Z কিন্তু এখানে সিরিয়াল বাই সিরিয়াল আছে। আর তো কমিশন প্রচুর পরিমাণ কমিশন আছে, আপনার এই জিনিসগুলো রেফার জিনিসগুলো কাজে লাগান আর বেশি বেশি রেফার করেন। আর আমি তো ভাই আছি, আমার রেফারে যারা অ্যাকাউন্ট আছে বা আমার আমি আমার নিচে যারা ডাউনলোড ডাউন ডাউনলাইন আছে তারা আমার নাম্বারটা পেয়ে যাবেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন, সমস্যা নেই, আমি সর্বদা আপনাদের হেল্প করার চেষ্টা করব। আর হচ্ছে আর কয়েকটা কথা বলার ছিল, আর সেটা হচ্ছে যে আপনারা যারা dreamploy নিয়ে অযথা উল্টোপাল্টা কথাবার্তা বলতেছেন তারা জাস্ট অপেক্ষা করেন, জাস্ট এই মাসটা অপেক্ষা করেন, কারণ পঁচিশ ছাব্বিশ তারিখেই এ টু জেড আপনার কাজগুলো পেয়ে যাবেন। আর ভাই এত বড় একটা প্রজেক্ট এত তাড়াতাড়ি এত সহজে কিন্তু উঠানো সম্ভব না। আর আপনারা একটু কষ্ট করেন, ভালো কাজ করেন, দেখবেন আমার মতন আমার দেখেন অলরেডি ব্যালেন্সে দেখেন চারশো উনষাট ডলার হয়ে গেছে। তো আপনারা একটু ভালো কাজ করলে আপনারা হয়তো বা পারবেন, তো একটু ট্রাই করবেন ভালো করে। আর হচ্ছে ভিউয়ার্স, হ্যাঁ অবশ্যই প্রোফাইলগুলো কমপ্লিট করতে হবে। আর প্রোফাইল কমপ্লিট করতে আপনারা অনেকেই বলছে যে ভাই প্রোফাইল পিকচার আপলোড করতে সমস্যা হচ্ছে। ভাই প্রোফাইল পিকচারে ক্লিক দিয়ে আপলোড, নিচে দেখবেন যে update প্রোফাইল, ওখানে ক্লিক দিলে আপলোড হয়ে যাবে। আর অনেকে সব কিছু দিতেছে কিন্তু আপনার নমিনি আর হচ্ছে এনআইডি কার্ডের নাম্বার দিতে পারতেছে না। যাদের এনআইডি কার্ড নাই তারা আপনার তাদের ফ্যামিলির এনআইডি কার্ড ইউজ করতে পারবেন, যেমন আপনার বাবা অথবা মায়ের এনআইডি কার্ডের নাম্বারটা ইউজ করবেন। আর হচ্ছে আপনার যদি থাকে অবশ্যই ওইটা দিবেন। আর নিচে নমিনি আর রিলেশন উইথ নমিনি, এই দুটো অপশন অনেকে বুঝে না, তো এই দুইটা অপশন কী করবেন আপনি, নমিনিতে আপনি যার আপনার পরিবর্তে কে টাকা উঠাবে সেটা, আমি কিন্তু আমার ফ্যামিলির থেকে আমার আম্মুর নাম দিচ্ছি নমিনিতে, পুরা নামটা দিচ্ছি ইংলিশে। আর নিচে রিলেশন উইথ নমিনি, ওইটা যেহেতু আমার মা সেক্ষেত্রে আমি লিখছি ইংলিশে মাদার। তো এইভাবে হচ্ছে প্রোফাইলটা কমপ্লিট করবেন। আর হ্যাঁ ভিউয়ার্স, এখানে আপনার dreamploy.com এ নতুন একটা অপশন অ্যাড করছে, সেটা হচ্ছে গোল। আর তো গোলে ক্লিক দিলে আগে কিছু আসতো না, তো এখন দেখেন গোলে ক্লিক দিলে আপনার র্যাঙ্ক সিস্টেম, কে যত যে যত ভালো ভালো কাজ করবে আর যত বড় বড় কাজ করবে তাদের র্যাঙ্কও বাড়বে এবং তারা মান্থলি কমিশনও পাবে কিন্তু এখান থেকে, ঠিক আছে। এটা নতুন অ্যাড করছে, আপনারা এটা পড়ে দেখবেন। আর হচ্ছে ভিউয়ার্স, যেটা কথা, আপনার এই যে এইখানে দেখেন অনেক কাজ কাজের অপশন আছে, add valley, income valley, income valley. আর এই যে এইখানে দেখেন একটা অপশন আছে আপনার মিডিয়া অ্যান্ড সোশ্যাল নেটওয়ার্ক, হ্যাঁ মিডিয়া অ্যান্ড সোশ্যাল নেটওয়ার্ক, এই কাজটা হচ্ছে আপনার বাইশ তারিখে পেয়ে যাবেন। এই অপশনটা বাইশ তারিখে দেখবেন যে একবারে কমপ্লিট হয়ে গেছে, আপনার সব কিছু পেয়ে যাবেন। আর যখন কাজটা পুরোপুরি চলে আসবে তখন এই যে এইখানে হোমের এই যে উপরের দিকে এইখানে একটা অপশন থাকবে এক্সট্রা চ্যালেঞ্জ নামে, তো ওইখানে আর কি অ্যাপসটাও লঞ্চ হয়ে যাবে। তো অ্যাপস দিয়ে আপনারা তারপর থেকে খুব সহজে আর কি কাজগুলো করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আর কি আপনাদের আপডেট জানানোর জন্যেই আর কি আমি আর কি এই ভিডিওটা বানালাম। তো আপনাদের যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে ফোন দেবেন। আমি যদি একটু ব্যস্ততার মধ্যে থাকি ভাই, আমি ফ্রি থাকলে অবশ্যই ফোনগুলো রিসিভ করবো। আপনাদের অতি যদি বেশি দরকার হয় তাহলে আপনি মেসেজ দিতে পারেন, আমি ফ্রি হলে অবশ্যই রিপ্লাই দেবো। আর হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনি আমার সাথে কথা বলতে পারেন, আর সমস্যা নাই। আর বেশি সমস্যা হলে কমেন্ট করবেন, কারণ আমি সবার কমেন্টে রিপ্লাই দিই। তো ভিউয়ার্স, আর যদি আপনাদের কোনো সমস্যা থাকে, আরও অনেক কিছু বলার ছিল বাট এখন মনে পড়তেছে না, ওইটাই নিয়ে হয়তো আরও update ভিডিও বানাবো। আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং dreamploy সকল update আর কাজের কিভাবে কাজ করবেন, কিভাবে কাজ করলে অনেক সুবিধা হবে, চ্যালেঞ্জগুলো কীভাবে কমপ্লিট করবেন, একটু যে টিউটোরিয়াল আমি এক এক করে আপনাদেরকে দিব। তো রেফার করতে থাকেন, বেশি বেশি আর্ন করতে থাকেন, আর ফেক অ্যাকাউন্ট খুলতে বন্ধ করেন, একটা মোবাইল দিয়ে একটা অ্যাকাউন্ট ইউজ করবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই। আর আপনাদের আরও সমস্যা নিয়ে আমি আরেকটা ভিডিও দেবো, আর দেখি আপনারা অপেক্ষায় থাকেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেল অ্যান্ড্রয়েড অলবিডির সাথেই থাকবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আশা করি dreamploy সাথেই থাকবেন, কারণ dreamploy এমন একটি কোম্পানি যেই এমন একটি কোম্পানি বা ওয়েবসাইট যেটা থেকে আপনি প্রচুর পরিমাণ হিউজ পরিমাণ আয় করতে পারবেন। আর হ্যাঁ, এটা অতি শীঘ্রই আপনি গভর্নমেন্ট থেকে সার্টিফিকেট তৈরি করে দিচ্ছে, যেমনটা চ্যাম্পক্যাশের আছে। তো ভিউয়ার্স, আপনার সার্টিফিকেটটা দেখার পর আর কাজগুলো দেখার পর হয়তো আরও বেশি মনোযোগ দিয়ে কাজ করবেন। তবে জাস্ট এইটুকু বলতেছি যে এটা এই dreamploy dot com আপনার জীবনকে বদলে দিতে পারে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের অ্যান্ড্রয়েড অলবিডির সাথেই থাকবেন।